মহিলা পঞ্চায়েত, মহিলা পঞ্চায়েতের পক্ষ থেকে, মহিলা পক্ষ থেকে। আর মহিলা প্রতিনিধি কই গেল? ইয়া কই গেল?
তৃণমূল কংগ্রেসের পূর্ব ঘোষিত অধিকার যাত্রা নিয়ে শীতের গ্রামগঞ্জে ঘুরতে গিয়ে সাধারণ মানুষের আপ্যায়নে আপ্লুত তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনে মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ইতিমধ্যে এই কেন্দ্রের বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন। এই মুহূর্তে তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। দেখুন সেই চিত্র।
লাইভ করবি নাকি?
পঞ্চাননকে ভাঙিয়েও তারা মিথ্যা কথা বলেছে। পঞ্চানন বর্মার নামে তারা পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেনি, কোনো কাজ করে। অনেকে আছেন তপশিলি বেকার যুবক ভাইয়েরা, তাদেরকে বিজেপি টোপ দিয়েছিল যে আমরা প্যারামিলিটারিতে নারায়ণী রেজিমেন্ট খুলব এবং কুচবিহারের যারা বেকার রাজবংশী যুবক তাদের সেই নারায়ণী রেজিমেন্টের চাকরি হবে। একজনেরও চাকরি হয়নি, নারায়ণী রেজিমেন্ট হয়নি। তাহলে মোদি কা গ্যারান্টি নো ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি নেই। চাইনিজ মাল ইউজ এন্ড থ্রো, চাইনিজ মাল কিনবেন কোনো গ্যারান্টি নেই। বলে কোনো গ্যারান্টি নেই ভাই, এখান থেকে নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও, যদি খারাপ হয় ফেলে দেবো, আমরা ঘুরত নেবো না, তাই তো? কি হয় কিনা? তা বিজেপিরও গ্যারান্টি ওই চাইনিজ মালের গ্যারান্টি। ভোটটা দিবেন গ্যারান্টি শেষ, ভোটটা দিবেন গ্যারান্টি শেষ। এখানে যারা আছেন, ওই যে সিভিক ভাইরা আছেন, ওইদিকে দাঁড়িয়ে আছে, একমাত্র সিভিক ভলান্টিয়ার এই বাংলায় আছে, আর কোথাও নেই। এই বাংলায় আছে, কোথাও নেই। আমরা সেই সিভিক ভাইদের কথা ভেবে এবার বাজেটে এক হাজার টাকা করে বাড়িয়েছি এবং বলেছি যে আমরা যে জুনিয়র কনস্টেবল রিক্রুটমেন্ট করব, সেই জায়গায় সিভিক ভাইদের জন্য আমরা টোয়েন্টি পার্সেন্ট রিজার্ভ রাখবো, সেখানে সিভিকরাই শুধু চাকরি পাবে এবং এক হাজার টাকা করে আমরা তাদের ভাতা বাড়িয়েছি। এবং আমরা এটাও ঘোষণা করেছি যে তারা যখন অবসর নেবেন চাকরি থেকে, তখন তাদের পরিবারের হাতে, তার হাতে আমরা পাঁচ লক্ষ টাকা, যেটাকে বলে গ্র্যাচুইটি বা অনুদান, সেটা আমরা দেব। এইখানে মায়েরা আছেন যারা সেলফ হেল্প গ্রুপে রান্না করে, এক হাজার টাকা করে আগে পেতেন, এবার থেকে দেড় হাজার টাকা করে পাবে। এবং যারা সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত আছেন, আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি যে আপনারা প্রত্যেকের দুই লক্ষ টাকার করে আপনাদের বীমা আমাদের সরকার করে দিয়েছে। অর্থাৎ আপনাদের যদি কারো ভগবান না করে ষাট বছরের আগে মারা যান, তাহলে আপনার পরিবার যাতে কষ্টে না পড়ে তার জন্য আমরা আপনাদেরকে দু লক্ষ টাকা করে তৎকালীন অনুদান দেব। আপনাদের মেয়ের বিয়ে আবেদন করলে আমরা পঁচিশ হাজার টাকা দেই, কি দেই তো? আপনাদের মেয়ে পড়াশোনা করে, আঠারো বছর বয়স হলে আমরা পঁচিশ হাজার টাকা দেই, কি দেই না মিথ্যা দেই কিনা বলেন? আপনাদের মেয়ে যদি বিএ এম এ করতে চায়, তাহলে বিএ করলে আড়াই হাজার টাকা করে প্রত্যেক মাস, সায়েন্সে পড়লে বিএসসি পড়লে আড়াই হাজার টাকা, বিএ পড়লে দু হাজার টাকা করে প্রত্যেক মাসে আমরা তাদের স্টাইপেন্ড দিই। এটার নাম হলো তৃণমূল কংগ্রেস, এটার নাম হলো মামাটি মানুষের সরকার। আর একটা কেন্দ্রের সরকার আছে, শুধু মানুষকে মিথ্যা কথা দেয়। এবার একটা নতুন ফন্দি তুলেছে, সেটার মানুষরা ভালো করে শুনবেন, সেটার নাম সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট।
এটা খায় না মাদার দেয়, আমরা তো অন্তত জানি না। এটা নাগরিকত্ব দেওয়ার আইন। কারা নাগরিকত্ব পাবে? যে দুই হাজার চোদ্দ সালের পরে যারা বাংলাদেশ থেকে, যারা পাকিস্তান থেকে, যারা আফগানিস্তান থেকে ভারতবর্ষে আসছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে। তো আমার শীতের যে লোকগুলো আছেন, যারা বাংলাদেশ থেকে আসছেন, এমন কি কেউ আছেন যে যিনি নাগরিক নন?